বয়স্ক চাচা যদি গর্জন দিতে পারে 1 ঘন্টার জন্য আওয়ামী লীগ যদি রাজপথে নামে, ইতিহাস তৈরি করবে। আর সেটা কেউ কল্পনাও করতে পারবে না। একমাত্র সৃষ্টিকর্তাই জানে এই বাংলাদেশে কেমন ভূমিকম্প হবে। চাচার কথাগুলো শুনবেন আর কথাগুলো কতটুকু বাস্তব আপনারা বলে যাবেন, উড়াধুরা ভালোবাসা দিয়ে যাবেন চাচাকে। চাচা যদি গর্জন দিতে পারে, তরুণ যারা আমাদের জয় বাংলার সৈনিক, যারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদের রক্ত কেমন হতে পারে, তাদের গর্জন কেমন আসতে পারে, দেখতে থাকুন।
<laughs> যদি 1 ঘন্টা সুযোগ দেয় আওয়ামী লীগকে রাস্তায় নামার, এই দেশে যে কি হবে, কি ঘটবে, আল্লাহ পাক ভালো জানবো। এটা বলার ভাষা নাই। যদি 1 ঘন্টার জন্য নামতে পারে, মনে করেন সবার মনে এক না। এই যে শেখ হাসিনা যাওয়ার পর কেউ বাড়ি ভাঙছে, কেউ মসজিদ ভাঙছে, কেউ মন্দির ভাঙছে।
জি, শুনলেন তো, চাচা জানে ইতিহাস, চাচা জানে বিগত দিনে আওয়ামী লীগের ইতিহাস, চাচা জানে আওয়ামী লীগ 1 ঘন্টার জন্য ঢাকার রাজধানীতে নামলে বাংলাদেশ তামা তামা হয়ে যাবে, কারণ চাচার অভিজ্ঞতা আছে। আশা করি বুঝতে পারছেন। দেখা হবে শীঘ্রই। আল্লাহ হাফেজ।